ন্যাকা, কলকাতাকে বাঁচাতে দিলেন না। 11 জনের জলজান্ত মানুষের প্রাণ চলে গেল, ঢপবাজির কীর্তন হচ্ছে। ছাড়ুন তো, মানুষের প্রাণ টাকা দিয়ে কেনা যায় না। এটা আগে আরজিকরের ক্ষেত্রে তার বাবা মা বুঝিয়েছেন, এখনকার মানুষজনও বোঝাচ্ছেন। প্রাণ গেলে যার গেল তার পরিবারের তো গেল, তার আত্মীয় স্বজনের তো গেল, তার ছেলে মেয়ের গেল, তার বাবা মার গেল। পয়সা নিয়ে কী করবে তারা? 11 জনের প্রাণ গেল, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু তার প্রিকশনারি মেজারটা কে নেবে? কে এই যে একটা বৃষ্টি হলো, অতি বৃষ্টি হলো, তার কোনো ওয়ার্নিং দেয়নি কলকাতা কর্পোরেশন, রাজ্য সরকার কোনো ওয়ার্নিং দেয়নি। They should be penalised and punished. আজকের দিনে তো ওয়ার্নিং তো আগে থেকে আছে, তার তো স্যাটেলাইট আগে থেকে ধরা পড়ছে। কী করছিলেন তারা? সারা রাত বৃষ্টি হয়ে গিয়ে পরের দিন সকালবেলা ভাসছে, দুপুর 2টোর সময় হাফ প্যান্টালুন পরে মেয়র ঢুকছে। ইন্ডিয়া যারা নাচে তারা নিশ্চয়ই নাচতে পারেন, কিন্তু সেখানে 11 জনের প্রাণ যাওয়ার পর একজন মুখ্যমন্ত্রী কী করে নাচেন আমি জানি না। তাহলে অভিযোগ যদি করেছেন, কোন থানায় ডায়েরি করেছেন, কোন থানায় অভিযোগটা হয়েছে? আইনানুগ ব্যবস্থা হবে তো, ব্যবস্থা হলে তো আইনানুগ ব্যবস্থা হতে হবে। 11 জন মারা গেছে, তার আইনানুগ কোনো ব্যবস্থা হবে না? মুখে মারিতং জগৎ, শুধু ডায়লগবাজি চলছে। এই একে বলে দিচ্ছি, ওকে বলে দিচ্ছি, এই তুমি ব্যবস্থা করে নাও, তুমি ব্যবস্থা করে নাও, এই ওই অমুককে বলে দিলাম। তো মানুষ তো মনুষ্যত্বের মতো কাজ দেখাক। এলাকার কাউন্সিলর 100 মিটার দূরে দাঁড়িয়ে থাকে, মানিকতলা একটা ওয়ার্ডে গেলাম, 100 মিটার দূরে তার বাড়ি, তার পাশের 100 মিটার দূরে সেই বস্তিতে আর যেতে পারিনি। পেয়ারা বাগান, আলসি বাগান সব বস্তিতে গেলাম, সেখানে সব কাউন্সিলর বিধায়করা যেতে পারেননি। ছাপ্পা করে রিগিং করে জিতলে এরকমই হয় যে মানুষের কথা মনে থাকে না। আমরা নির্বাচনের জন্যে নয়, আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা তো জনপ্রতিনিধি নই ওখানকার, তবু আমরা কখনো আমহার্স্ট স্ট্রিট, কখনো বউবাজার, কখনো শ্যামপুকুর, কখনো মানিকতলা, আমরা সব জায়গায় আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমহার্স্ট স্ট্রিট অঞ্চলে যান, গিয়ে দেখুন যে জঞ্জাল কাকে বলে। কাল সন্ধে পর্যন্ত সেখানে জল নামেনি, এদিকে জল নেমে গেছে, জল নেমে গেছে বলে দেই দেই করে নেচে বেড়াচ্ছে। দেখতে হবে, জানতে হবে, রাস্তায় নামতে হবে। রাস্তায় না নেমে যারা বাড়িতে বসে এই ডায়লগগুলো দিচ্ছে বা নিজেদের অফিসে বসে, তাদের বলবো রাস্তায় নেমে কাজ করুন। রাস্তায় নেমে কাজ করলে তবে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি সেখানে জল আছে, জল নেই, মানুষ কি কষ্টে আছে। আজকে আমাদের রাজ্যসভার সাংসদ এবং বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য উত্তর কলকাতা বিভিন্ন অঞ্চলে ঘুরেছেন, গেছেন, প্রত্যেকে অভিযোগ করছে, প্রত্যেকে অভিযোগ করছে। সিএসসিকে জানানো সত্ত্বেও বহু জায়গায় সেখানে আগে শর্ট সার্কিট হওয়া সত্ত্বেও সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।